হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অবশেষে আবারও বেতন বৃদ্ধি পেতে চলেছে সরকারি কর্মচারীদের, কারণ এক ধাক্কায় তাদের বেতন হতে চলেছে প্রায় আট হাজার ছশো চল্লিশ টাকা, অর্থাৎ ডিএ বাড়তে চলেছে সরকারি কর্মচারীদের। ঠিক কোন কোন দপ্তরের কোন কোন কর্মচারীর এই ডিএর বেতন বৃদ্ধি হতে চলেছে তা আজকের ভিডিওতে জানতে পারবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না। মূলত বলা যায় প্রতিটি সরকারি কর্মচারীদের জন্য খুশির খবর যারা কেন্দ্রীয় সরকারি কর্মচারী রয়েছে, কারণ তাদের বাড়তে চলেছে বিভিন্ন ভাতা, যেখানে কেন্দ্রীয় বাজেটে অষ্টম পে কমিশনের ঘোষণা করা হয়েছে। গত তেইশে জুলাই সংসদে বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তবে সেখানে সরকারি কর্মীদের অষ্টম বেতন কমিশন নিয়ে কোনো আপডেট আসেনি। ঠিক এই আবহে সরকারি কর্মীরা সপ্তম বেতন কমিশনের অধীনে বেতন এবং পেনশন ও মহার্ঘ ভাতা সংক্রান্ত সংশোধনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। নিয়ম অনুযায়ী বলা যায় বছরে দুবার এই মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধি দেওয়া হয়ে থাকে সরকারি কর্মচারীদের। একটা হলো জানুয়ারিতে মহার্ঘ ভাতা, আর একটা হলো জুলাই মাসে, যেখানে জানুয়ারিতেই মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ এসে পৌঁছেছে, জুলাইয়ে তা ফের বাড়বে বলে অনুমান করেছেন সরকারি কর্মচারীরা। একই জুলাই থেকে মহার্ঘ ভাতা সংশোধন করে অর্থাৎ ডিএ বৃদ্ধি করা হবে। যদিও সেপ্টেম্বর অক্টোবরে এই ঘোষণা করা হয়ে থাকে, তবে তা জুলাই থেকে কিন্তু কার্যকর করা হয়ে যাওয়ার কথা, কিন্তু এখনও পর্যন্ত সেই মহার্ঘ ভাতার আপডেট এলো না। ইতিমধ্যে একাধিক রিপোর্ট থেকে মনে করা হচ্ছে যে জুলাই মাসে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা এক লাফে প্রায় পাঁচ শতাংশ বাড়ানো হতে পারে। আবার সরকারি গত বেশ কয়েক বার ধরে ডিএ চার শতাংশ বৃদ্ধি করেছে, এবার অন্তত চার শতাংশ ডিএ নিশ্চিত বাড়বে বলে অনুমান করেছেন। তার পাশাপাশি ফিটমেন্ট ফ্যাক্টর বাড়িয়ে দেওয়া হবে সরকারি কর্মচারীদের। এখানে বলা যায় যে যদি চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি পায়, তাহলে সপ্তম বেতন কমিশনের ভিত্তিতে যে সকল সরকারি কর্মচারীর মূল বেতন মাত্র আঠেরো হাজার টাকা নিম্নতম বেতনে চাকরি করে থাকেন, তিনারা প্রতি মাসে আরও সাতশো কুড়ি টাকা প্রায় বেশি পাবেন। অর্থাৎ বছরে তাদের বেতন গিয়ে দাঁড়াবে একটা নিম্নতম সরকারি কর্মচারীর আরও আট হাজার ছশো চল্লিশ টাকা বেশি বৃদ্ধি পাবে। অর্থাৎ এবার যাদের মূল বেতন কুড়ি হাজার টাকা, তারা প্রতি মাসে চারশো টাকা করে এবং প্রতি বছর ন হাজার ছশো টাকা করে বেশি পাবেন, এমনটাই অনুমান করা হচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের।
যাদের মূল বেতন প্রায় তিরিশ হাজার টাকার কাছাকাছি, তারা কিন্তু আবার প্রতি মাসে বারোশো টাকা করে বেশি পাবেন, বার্ষিক পাবেন প্রায় চোদ্দো হাজার চারশো টাকা অতিরিক্ত। যারা পঞ্চাশ হাজার টাকার বেশি মূল বেতন পাচ্ছেন তারা প্রতি মাসে দু হাজার টাকা করে পাবেন এবং বছরে এক ধাক্কায় তারা কিন্তু চব্বিশ হাজার টাকা কাছাকাছি পাবেন। এবং যে সকল সরকারি কর্মচারীদের মূল বেতন ষাট হাজার টাকা, তারা প্রতি মাসে প্রায় চব্বিশশো টাকা এবং বছরে আঠাশ হাজার আটশো টাকা, অর্থাৎ তিরিশ হাজার টাকা এক ধাক্কায় বেশি পাবেন তারা। বুঝতে পারছেন কতটা বৃদ্ধি, বেতন বৃদ্ধির ফারাক রয়েছে। একটা নিম্নতম কর্মচারী আঠেরো হাজার টাকা থেকে তার বাড়ছে মাত্র চারশো টাকা, তিনশো টাকা, অর্থাৎ যাদের বেতন যত টাকা তা অনুযায়ী তাদের কিন্তু বার্ষিক বৃদ্ধি পাবে। অর্থাৎ এটাকেই বলা হয় এক্সপেরিমেন্ট বা এক্সপেরিয়েন্স লোকেদের বেতন বৃদ্ধি। যারা যতদিন ধরে কাজ করেছেন ডিপার্টমেন্টে তাদের তত টাকা বেশি বৃদ্ধি পাবে এবং যাদের মূল বেতনের অঙ্কটা যত বেশি তাদের বেতনের অঙ্কটাও অর্থাৎ বার্ষিক বৃদ্ধিটাও ঠিক ততটাই বেশি। এটাই ফারাক রয়েছে কেন্দ্র সরকারি কর্মচারীদের, কারণ তাদের প্রতিটি সরকারি কর্মচারীদের বেতনটা কিন্তু এবারে সত্যিই বৃদ্ধি পেতে চলেছে। এক ধাক্কায় আঠেরো হাজার টাকা যারা কাজ করতেন তাদের বেতন ছুঁয়ে যাবে কুড়ি হাজার টাকার কাছাকাছি। যারা কুড়ি হাজারে কাজ করতেন তাদের চব্বিশ হাজার, যারা তিরিশ হাজারের কাজ করতেন তারা আরও কুড়ি হাজার টাকা বেশি পাবেন বাৎসরিক। ওকে, যাদের মূল বেতন আবার ধরা যায় আশি হাজার টাকা, তারা প্রতি মাসে প্রায় তিন হাজার দুশো টাকা করে পাবেন, অর্থাৎ তাদের বার্ষিক বৃদ্ধি আবার বেশি বেড়ে যাবে আটত্রিশ হাজার চারশো টাকা। যাদের মূল বেতন এক লক্ষ টাকা তারা পাবেন প্রতি মাসে প্রায় চার হাজার টাকা, বছরে আটচল্লিশ হাজার টাকার কাছাকাছি তাদের বার্ষিক বৃদ্ধি ঘটবে। অর্থাৎ বন্ধুরা, এটাতে স্পষ্ট হয়ে গেলেন যে সরকারি কর্মচারীদের এক ধাক্কায় অনেকটাই বেতন বৃদ্ধি হতে চলেছে। তো ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। যাদের নিম্নতম বেতন আট হাজার টাকা তাদের জন্য খুশির খবর এবং যাদের বেতন এক লাখ টাকা তাদের জন্যও খুশির খবর, কারণ প্রতিটি স্থায়ী সরকারি কর্মচারীদের এই বেতন বৃদ্ধি হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.